সকালে উঠেই দেখি কাজ আমার দিকে তাকিয়ে আছে। আজকে আমি সারাদিনে কী কী কাজ করলাম তাই সবার সাথে আমি শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই আমার সালাম নেবেন। আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ সবার দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। আল্লাহ তাআলা যতটুকু যাকে সুস্থ রাখে অতটুকুই মানে আলহামদুলিল্লাহ বলতে হয়। এখানে আমি লেপের কাভার খুলে নিতেছি। লেপ এখন শীত চলে গেছে তো আর শীত তেমন একটা লাগে না, এই তো তার জন্যে আমি লেপের কাভারটা নিয়ে খুলিয়ে নিলে তারপরে লেপটা রেখে দেবো হালকা পাতলা শীতের জন্যে। হালকা হালকা কম্বল হলেই হয়ে যায়, এজন্যে আমি লেপটা উঠিয়ে রাখলাম। এইখানে আমি বিছনাটাও একটু টান টুন দিয়ে রেডি করে নেব। তারপরে কাপড় চোপড় আমি বের করে নিতেছি, যেগুলো আমার ওয়াশ করতে হবে, ধুইতে হবে। আমার এক খালা আছে, ওই খালায় আইসা ধুয়ে দেবে, ভিজিয়ে রাখতে বলে গেছে যে ভিজিয়ে রাখো, আমি আইসা ধুয়ে দেব। এই তো এভাবে কাজগুলা আমি টুকটাক টুকটাক ছোট ছোট কাজগুলো আমি এইভাবে সারাদিনই একটু একটু করে করি আর কি। সময় আমার এভাবে চলে যায়। কাজ না করলে আমাদের সময় কিভাবে যে যাইতো আমরা ভেবেই পাই না। আর যে কাজের মানুষ দিয়ে মানুষ সব কাজ করায় তাদের সময় কিভাবে যায়। এইখানে আমি আগের যে কাপড় চোপড়গুলা ধুয়ে দিছে ওগুলা আমি ভাঁজই করি নাই। এই তো এখন সময় পাইছি সকালে উঠে, তখন তো তেমন একটা নাস্তার ব্যবস্থা করি নাই, এজন্যে কাজ তো ছিল না, এজন্য মনে করলাম যে কাপড় চোপড়গুলাই গুছিয়ে নেই। আলনাটা আমার হিবিজিবি জড়ো সড়ো হয়েছিল, জড়ো সড়ো হওয়ার থেকে আমি আলনাটাকে মুক্ত করে দিলাম। এইখানে আসছি আমি চুলার কাছে, রান্না করার আগে চুলাটা চিন্তা করলাম যে একবার মুছে নেই। আমার চুলাটা অনেক মানে পছন্দের চুলা। আমার মন বলে যে এই চুলাতে আমি রান্নাই করব না, এত ভালো লাগে চুলাটা। মোছা দিলে তো আরও মনে করি যে রেখেই দেই, এই চুলার মধ্যে রান্না করব না, এত সুন্দর লাগে আমার, এত ভালো লাগে। দাম কম কিন্তু তারপর আমার চুলাটা আমার অনেক ভালো লাগে। আমাদের গৃহিণীদের মনে হয় চুলার প্রতি একটা মায়াই থাকে অন্যরকম, তাই না? এই যে এইখানে আমাদের জায়গাতেই দোকান ভাড়া দিছি, ওই লোকটা যে সবজি গাছগুলা বুনে দিছে। এখানে বেগুন দিছে আমাদের, লাউ পাতা দিছে, তারপরে একটা লাউ দিছে, মাঝে মাঝে দেয় আর কি, মধ্যে মধ্যে দেয় মাঝে মাঝে। আবার আমার এইরকম করেই চলি আমরা, যে আমার হাতের সবজিও আছে। আমি তো ছোটোখাটো বাগান যে আমি করছি, সবজি বাগান, ওইটা তো আমি দেখাইছি। এর মধ্যেও দেখিয়ে দেব আরেকবার। আমি এই যে আমার মিষ্টি কুমড়া গাছে যে ফুলগুলা সুন্দর বড় হয়েছে, আর মিষ্টি কুমড়া ধরছেও দুইটা। এখানে গোলাপ গাছের ফুলগুলা অনেক সুন্দর হয়েছে। আর এই যে ধনিয়া পাতা, ধনিয়া পাতাও আমি সুন্দর করে বুনে দিছি আর কি। যখন ধনিয়া পাতা না থাকে ওখান থেকে তুলে এনে খাওয়া যায় আর কি। তো আমি সকালের নাস্তায় চিড়া, দুধ দিয়ে চিড়া, অনেক দিন ধরে চিড়াগুলা আনছে না, খাওয়া হয় না আর কি। এজন্যে আমি চিন্তা করলাম যে চিড়াগুলা ভিজিয়ে নেই সুন্দর করে, একটু চিনি দিয়ে লবণ দিয়ে তারপর দুধ দিয়ে খাই। দুধটা জাল দিয়ে রাখছিলাম আগের দিন, যতটুকু খাইছে সবাই, আমি খাই নাই, আমার আবার খাইতে ভালো লাগলো না, এই জন্যে একটু রয়েছে, ওইটুকু কাজে লাগাইলাম আর কি সকালে। এইভাবেই আমার সকালটা আমার অল্প স্বল্প নাস্তায় আর কি চলে যায়। এখানে আমি কাপড় চোপড়গুলো বাথরুমে নিয়ে এসেছি, ভিজিয়ে দেবো। ওই যে পর্দাগুলোও খুলে নেব, পর্দাগুলো খুলে নিয়ে ধুয়ে দেবো আস্তে আস্তে। রোজার এই যায় কাজ করতে তখন ভালো লাগবে না। রোজার আগে আগেই চিন্তা করলাম যে সব জানলার পর্দাগুলো খুলে দিয়ে ধুয়ে দিয়ে সব কিছু রেডি রাখবো, যাতে রোজা আসতে আসতে জানি কোনো কাজ না থাকে। এই তো এখানে দেখো আমার গৃহপালিত মুরগিতে যে ডিম পারছে, ডিমগুলা আমি তুলে রাখতেছি। ফ্রি ডিম, আমাদের তেমন একটা কিনে খাইতে হবে না। এভাবেই আমরা চলতেছি আর কি। ফ্রিভাবে অনেক কিছুই আমরা খাই। নিজেদের এতটুকু ব্যবস্থা থাকলে যে আমরা বাইরের থেকে কিছু কেনা ছাড়া খাইতে পারি, আমাদের অনেক মানে টাকা সাশ্রয় হয় আর কি। সপ্তাহে এক সপ্তাহ কিনে খাইলাম, এক সপ্তাহ নিজেদের বাগানের তা খাইলাম, অনেকটা ভালো হয় না? এভাবেই আমরা চলতেছি। সুন্দর লাউটা অনেক কচি, ভালো লাগলো লাউটা খাইতে, মাছের মাথা দিয়ে রান্না করছি। সার দেওয়া না তো, এই তো এই জন্যে সুন্দর মজা লাগলো। সার দেওয়া থাকলে গলতো না, গলে একদম নরম হয়ে গেছে। এইভাবে আমি লাউটা মাছের মাথা দিয়ে রান্না করব আজকে রান্না।
এই তো মাছের মাথাগুলো একটু সুন্দর করে ধুয়ে নিতেছি।
আর কি আগেও ধুইছি আমি, যে সুন্দর করে মাছের মাথা দিয়ে লাউ রান্না করলাম আজকে, এটাই শেয়ার করলাম। শেয়ার করতে ভালো লাগলো যে আমরা সারাদিনে কি খাই না খাই সবটা শেয়ার করলাম। সবাই তো খুব সুন্দর করে শেয়ার করে। আমি আর কি সারাদিনে যা যা টুকটাক কাজ করলাম সবটা শেয়ার করলাম। এখানে আমি চা করাটাও শেয়ার করতেছি, চা খাই যে আমি, এটা আমার শেয়ার করতে ভালো লাগে। সবাই কেমন ভালো লাগে জানাবেন প্লিজ। আর কি খারাপ লাগলে আর শেয়ার করব না, জানাবেন যে আমার চা করাটা কেমন লাগে সবার। এইখানে আমি রাইস কুকারটা অনেক দিন ধরে একটু মোছা টোছা দেই না, চারপাশে একটু নোংরা নোংরা হয়ে গেছে, এই জন্যে মোছা দিয়ে রাখতেছি। অনেক দিনকার রাইস কুকারটা অনেক পুরাতন, ভালো করে সুন্দর করে রাখলে আর পুরাতন জিনিসও সুন্দর থাকে, ভালো থাকে আর কি। এই তো এভাবেই আমি সুন্দর করে জিনিসটা যত্ন করে রাখছি, ভালোই সার্ভিস দিতেছে। ইলেকট্রিক্যাল জিনিস যদি একবার নষ্ট হয়, বারবার নষ্ট হয়। আমার যে এই রাইস কুকারটা নষ্ট হয়েছিল একবার, কিন্তু ঠিক করার পরে আর অনেক দিন ধরে ভালোই চলতেছে। এই তো আমার রাইস কুকারটা সুন্দর চকচক তকতকা করে ফেললাম। রোজার আগে আর কি সবটাই আস্তে আস্তে পরিষ্কার করে নিতেছি, যাতে রোজার মধ্যে অপরিষ্কার কিছু না দেখতে হয়। তারপরও রোজার মধ্যেও তো পরিষ্কার করে রাখতে হবে, এইভাবে ফেলে রাখলে আবারও ময়লা হয়ে যাবে। তার জন্যে তো একটু পরিষ্কার করে রাখা লাগে প্রতিদিনই। আর এই তো আমি লাউ পাতাগুলো তো কাইটে নিতেছি, শাক ভাজি করব। লাউ পাতা অনেকেরই প্রিয় খাবার, সবজিটা আমারও অনেক পছন্দের একটা শাক। এই তো আমি লাউ মাছ দিয়ে লাউ রান্না করে রেখে তারপরে শাক ভাজিটা করে নেব। কার কেমন রান্না বান্না, সবারই তো আলাদা আলাদা রান্না বান্না। আমার হাতের রান্না একরকম, আবার অন্য আমার বোনের হাতের রান্নাই একরকম, সবার রান্না একরকম হয় না। আর যে একজন মানুষ বাসায় আসলে আমার রান্নাটা অনেক ভালো বলে যে তাদের চাইতে আমার রান্নাটা অনেক ভালো হয়েছে, তা শুনলে না খুব ভালো লাগে। আরেকজনে যে আমার রান্নার প্রশংসা করলো, এটা শুনতে ভালোই লাগে, সবারই ভালো লাগে। এই তো এখন আমি মাছটা একটু ঝোলে দিয়ে কষিয়ে নিলাম, এই সবজির মশলা দিয়েই কষিয়ে নিছি। মাছের মাথা তো আর মাছের কানের সাইডটা ওইটা দিয়ে যে লাউটা মাছ আবার টুকরা টুকরা মাছ 2 পিস পেটি, মাছের পেটি দিয়ে দিছি। এভাবেই রান্না করে নিলাম। ধনিয়া পাতা দিয়ে লাউটা রান্না করব, ধনিয়া পাতা দিলে তো অনেক মজা হয়। এই তো কষানি হয়ে গেছে। এখন মাছের মাথাগুলা যে পিস পিস করা ছিল ওইগুলা যে কেটে আনছে মাছটা, ওইখান থেকে এরকম করে কেটে দিছিল, আমার আর কাটা লাগে নাই। মাছ মাথা কাটতে অনেক সমস্যা হয়ে যায়, অনেক কষ্ট হয়। এই জন্যে বলছিলাম যে মাছটা একটু খণ্ড করে নিয়ে এসো, তার জন্যে তো মাঝখান দিয়ে একদম দুইটা পিস করে নিয়ে এসে তো শাক ভাজির মধ্যে আমি সিমগুলা দিয়ে দিলাম। সিমগুলা আমার মাছাতে হয়েছে, মাছার সিমগুলাও শেষ হয়ে যেতেছে। আমি কিছুই মানে ফ্রিজে রাখতে পারি নাই, রাখি নাই আর কি। অনেক দিন সিমগুলা রাখলে আর কি মজা লাগবে না, এই জন্যে আমি রাখি নাই তেমন একটা। কিছুটা রাখছি আর কি রোজার জন্যে, যে ভর্তা শেষ রাতে ভর্তা খাওয়া যাবে এরকম করে রেখে দিছি। এখানে আমার শাক ভাজিটা প্রায় শেষ হয়ে আসতেছে। পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে আমি শুকনা মরিচ কাঁচামরিচ দিয়ে একটু ভাজি করে নিয়ে শেষে রেখে দেব। এই জন্যে। আর সারাদিনের রান্নাবান্না এই তো এই যে রান্না করলাম এগুলোই তো আর শেষ না, আরও রান্নাবান্না আছে। চা করো, তারপরে রুটি বানাও, এরপরে আরও অনেক কিছু আছে। এই তো আমি দুপুরে যে রান্না করে চলে গেছিলাম, শুধু রাইখা চুলাটা আমি মুছাই দিই নাই। তারপরে আমি তো আবার যে চা করব, চা করার জন্য চুলাটা মুছে সুন্দর করে ফ্রেশ করে নিতেছি। চুলাটা আমি সবসময়ই আগে মুছে তারপরে রান্না বসাই। সবটা তো সব সময় দেখানো হয় না, সব দিনই একরকম করে যে ভিডিও করব বোরিং লাগবে না সারাদিনে যে একরকম ভিডিও করা, তার জন্যে আমি প্রতিদিনেরটা এত করে দেখাই না, অল্প স্বল্প এক একদিনে অল্প স্বল্প দেখিয়ে দেই। এই তো আমার চা করাটাও হয়ে গেছে। চা তো তেমন করলাম তো পুরাটা দেখাই নাই, পুরাটা দেখাইতে গেলে তো অনেকটা সময় লেগে যায়। এমনিতে তো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তার জন্যে আমি অনেক দুঃখিত, আজকে বড় হয়ে গেছে। তা আমি সাইটে ছুটে ছোট করতে চাইছিলাম, ছোট করা অনেকটা ছোট করতে পারছিলাম আর কি, হয় নাই। এইখানে মেয়ে যে চটপটি আনছে সন্ধ্যার সময় নাস্তার জন্যে, চটপটি খেয়ে নিলাম। এইখানে আবার যে রুটি বললাম না যে রান্না বান্নার শেষ নাই, রাত হয়েছে। আর যে আটা নিয়ে এসে প্যাকেট করা আটা, ওগুলা ঢেলে নিতেছি, রুটি বানিয়ে নেব। রুটি বানানো হইলে আর কি রাত্রের রান্না বান্না শেষ হয়। রাত্রে আমার ওই যে ছেলের বাবা যে রুটি খায়, এজন্যে আমার রুটিটা রাখতে হয়। সব দিনই তো রুটি শেষ হইলে পরে দুই একদিন আমার অমনি অমনি চলে যায় যে আজকে মুড়ি খাও, আজকে বিস্কুট মিস্কুট খাও, আজকে ফল টল খাও, যে একদিন দুধ খাও, এরকম করে পার করে দেই আর কি।
মুড়িটা খায় আর কি। সন্ধ্যার সময় কিছু আইসা নিয়ে নাস্তার মধ্যে মুড়িটা খাইলে পরে বলি যে আজকে রুটি নাই, আর কি খাবা, অমনিতে আর কিছু খায় না, শুয়ে পড়ে। একটু শরীরের বয়সটা হইলে তো শরীরে অনেক রোগ ব্যাধি অনেক কিছু জমা বাঁধে। আমারও তেমন একটা শরীর হয়েছে যে শরীরে অনেক রকম লাগে, অনেক রকম খারাপ অবস্থা হইতেছে। বুঝতেছি যে বয়সের জন্যে এরকম হইতেছে। তো রুটিগুলা বানিয়ে নিলাম। রুটিগুলা একটু শক্ত শক্ত হয়েছে, অনেক কষ্ট করে রুটিগুলা বানিয়ে নিছি। তো কাপড় চোপড় দেখি যে আমি যে ছাদে থেকে নিয়ে এসে জড়ো করে রাখছি আর ভাঁজ করি নাই। এই তো রাত্রে তো মনে হয় যে সব শোয়ার আগে সব কাজ গুছিয়ে রেখে তারপরে শুই। আর যদি অলসতা লাগতো তাহলে এক সাইডে চাপিয়ে রেখে শুয়ে পড়তাম। এই তো আমার আজকে সারাদিনের কাজকর্ম। যদি কারোর একটু মন ছুঁয়ে যায়, একটু ভালো লাগে, একটা করে লাইক দিয়ে আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যেতে পারেন। আর ভালো লাগলে পরবর্তী ভিডিওটা দেখার জন্যে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যেতে পারেন। এই তো আজকের সারাদিনে আমি যা যা কাজ করলাম আমি সবার সাথে শেয়ার করলাম। আমার শেয়ারিংটা যদি ভালো লেগে যায় তাহলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন আজকে ভিডিওটা কেমন লাগলো।